প্রথমে দেখো, রান্নাঘর থেকে আমি তৈরি করছি তিনটি উপকরণ দিয়ে একটি তরল নির্যাস। তারপরেও আমি বেশ কিছু উপকরণ দেব। কিভাবে তৈরি করবে এই তরল নির্যাসটি শুরুতে দেখে নাও। শেয়ার করব এমন একটি জৈব তরল সার যেটি ভীষণভাবে শক্তিশালী, যে কোনো গাছের গ্রোথ অনায়াসে সুন্দর হবে, গাছে সহজেই ফুল ফল পাবে, গাছের পাতা সবুজ থাকবে, গাছের রোগ পোকার উপদ্রব থেকেও গাছকে রোধ করবে। খুব সহজ সিম্পলভাবে।
নমস্কার বন্ধুরা।
বন্ধুরা, Green Gardening with Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো এবং সবুজের সঙ্গে আছো। বাগানি বন্ধুরা, খুব সহজ সিম্পলভাবে একটি তরল লিকুইড সার শেয়ার করেছি যেটি ভীষণভাবে শক্তিশালী, যে কোনো গাছের গ্রোথের পাশাপাশি ফুল ফল আসতে ভীষণভাবে সাহায্য করবে। কিভাবে তৈরি করবে, কেমনভাবে তৈরি করবে দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। চলো বাগানি বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে দেখো, রান্নাঘর থেকে আমি তৈরি করছি তিনটি উপকরণ দিয়ে একটি তরল নির্যাস। তারপরেও আমি বেশ কিছু উপকরণ দেব। কিভাবে তৈরি করবে এই তরল নির্যাসটি শুরুতে দেখে নাও। এখানে দেখো আমি হাফ লিটার মতো জল নিয়েছি। হাফ লিটার জলের মধ্যে দু চামচ চা পাতা দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দেবো নিম পাতা এবং এর মধ্যে দিয়ে দেবো কাঁচা হলুদ। খুব ভালো করে আমি মিক্সড করব। এইভাবে ঢাকা দিয়ে অন্তত পনেরো মিনিট রাখবো, ফ্লেমে দিয়ে রাখবে। আর পনেরো মিনিট ধরে ফুটিয়ে তারপরে যে তরল নির্যাসটি আমরা পাবো সেই নির্যাস দিয়ে একটি শক্তিশালী সার কিভাবে তৈরি করব সেটি দেখো। বর্ষার জন্য একটি একটি আদর্শ সার। ঘড়ি ধরে পনেরো মিনিট হয়ে গেছে, গ্যাস পুরো লো ফ্লেমে দিয়ে রেখেছি। চলো কেমন রেজাল্ট এসছে সেটি দেখে নেওয়া যাক।
পনেরো মিনিট ফোটার পরে সমস্ত অংশ কিন্তু লক্ষ্য করবে জলের সঙ্গে খুব ভালোভাবে মিক্সড হয়ে যাবে। তরল লিকুইড পুরো প্রস্তুত। আমরা নিম পাতা সাধারণত ক্ষারত্ব কমায় মাটির, এটি পচনশীল জৈব অ্যাসিড তৈরি করে, সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে তৈরি এবং জীবাণুর সাথে লড়ে সামঞ্জস্যপূর্ণ রাইজোস্ফিয়ার মাইক্রোফ্লোরাকে উন্নত করে এই নিম পাতা। মাটির উর্বরতা শক্তি খুব ভালোভাবে নিশ্চিত করে দেয় নিম পাতা। এছাড়া কেন্ন পোকা, কেঁচোর উপদ্রবও নষ্ট করে দেয় নিম পাতা।
কাঁচা হলুদ সাধারণত ব্যাকটেরিয়ার আক্রমণ এবং ফাঙ্গাল ইনফেকশন থেকে গাছকে রক্ষা করবে। টবের মাটির পিউরিটি বজায় থাকবে, স্থায়ীভাবে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, গাছ চিরসবুজ থাকবে। এবং সাথে চা পাতা দেওয়া আছে, চা পাতাতে প্রচুর নাইট্রোজেন থাকে যা গাছের শাখা পোশাখা বৃদ্ধি, পাতা সবুজ রাখতে সাহায্য করবে এবং গাছকে সুস্থ রাখবে। খুব ভালোভাবে ঠান্ডা হলে এবার কিভাবে ব্যবহার করব, কি কি উপকরণ দেব চলো দেখি।
এখানে বাগানি বন্ধুরা আমি দশ লিটার জল নিচ্ছি। দশ লিটার জলের মধ্যে আমি এই উপকরণগুলো মিক্সড করব। এখানে বেশ কিছু উপকরণ নিয়েছি। তোমরা শুরুতে দেখেছো রান্নাঘর থেকে আমি একটি তরল লিকুইড সার তৈরি করে এনেছি পাঁচশো জলের মধ্যে। আর এখানে দেখো আমি নিয়েছি
দুটো উপকরণ। তো দেখো আমি জলটি বন্ধ করে দিই, দশ লিটার জল আমার হয়ে গেছে। তোমরা এক লিটার জলের মধ্যেও তৈরি করে দশ লিটার জলের সঙ্গে মিক্সড করে নিতে পারো, এছাড়াও দশ লিটার জলের সঙ্গে একেবারে মিক্সড করে নিতে পারো। আমি এখানে দেবো পাতা সার। প্রথমে পাতা সার পাঁচশো দেব, তারপরে পাঁচশো দেব গোবর সার। দ্বিতীয় যে উপকরণটি দেব সেটি হলো গোবর সার। আমরা সবাই জানি পাতা সারে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে, তেমনি গোবর সারেও প্রচুর নাইট্রোজেন থাকে। এই সময়ে দাঁড়িয়ে আমরা সরিষার খোল দেব না, কারণ সরিষার খোল এই সময়ে টবের মাটিতে দিলে ফাঙ্গাস লেগে যাবে। এবং দ্বিতীয় তৃতীয় যে উপকরণটি সেটি হলো আমি সেই রান্নাঘর থেকে যেটি তৈরি করে এনেছি সেটি দিয়ে দেব। এই উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করব। এটি একটি আদর্শ শক্তিশালী জৈব সার, এটি ব্যবহার করাতে তুমি অসাধারণ রেজাল্ট পাবে। আরও একটি কথা বলি, আমরা যে গোবর সার আর পাতা সারটি নেব সেটি যেন একদম অর্গানিক এবং খাঁটি হয়, তাহলেই কিন্তু ভালো রেজাল্ট। যদি একদম খাঁটি জিনিসটি ব্যবহার করি তাহলেই কিন্তু ভালো রেজাল্ট আসবে। তো চলো কিভাবে প্রয়োগ করব, কতটা পরিমাণে গাছে দেব সেটি দেখে নেওয়া যাক। আমি এই জৈব লিকুইডটি সমস্ত গাছের জন্যই তৈরি করেছি, শুধুমাত্র ফল গাছ বা ফুল গাছের জন্য নয়, তোমরা সবজি গাছেও ব্যবহার করতে পারবে। এখানে দেখো আমি লঙ্কা গাছে দিচ্ছি, আম গাছে, পেয়ারা গাছ। প্রশ্ন থাকবে, দিদি এই সারটি কতদিন অন্তর অন্তর প্রয়োগ করব। এই সারটি দশ দিন অন্তর অন্তর প্রয়োগ করতে পারবে। আজকে যেহেতু দেখো রোদ্দুর উঠেছে, তো তার জন্য এই সারটি আমি প্রয়োগ করলাম। যখনই বর্ষার ফাঁকে এক দুদিন দেখবে রোদ্দুর হয়, সেই সময়ে তোমরা এই সারটি প্রয়োগ করবে। এবার প্রশ্ন হবে যে কতটা পরিমাণে দেব। ঠিক এক মগ করে দিয়েছি, অর্থাৎ এক থেকে একশো গ্রাম থেকে দেড়শো গ্রাম তোমরা প্রত্যেকটি টবের মাটিতে প্রয়োগ করতে পারবে। প্রয়োজনের অতিরিক্ত পড়লেও কোনো রকম পড়লেও কোনো সমস্যা হবে না, কারণ এটি জৈব। জৈব জিনিস প্রয়োজনের অতিরিক্ত পড়লে কোনো রকম সমস্যা আসে না। রাসায়নিকের ক্ষেত্রে এটি সমস্যা আসে, পাতা হলুদ, কুঁড়ি ঝরে যাওয়া, এছাড়াও গাছ মরে যেতেও পারে। কিন্তু জৈব উপায়ে আমরা যদি প্রয়োজনের অতিরিক্ত বা একটু বেশি পড়ে তাহলে কোনো রকম সমস্যা আসবে না। জবা গাছেও দিয়ে দিলাম। বর্ষার সময়ে প্রত্যেকটি গাছের টবের মাটিতে এরকম আগাছা জন্মালে অবশ্যই পরিষ্কার করবে। আগাছাতে যে সমস্ত খাবার আমরা প্রয়োগ করছি সেটি কিন্তু গ্রহণ করবে, সেদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে। তো তার জন্য প্রত্যেকটি টবের মাটিতে আগাছা একেবারেই জন্মাতে দেবে না। আমার জবা গাছে কিন্তু অজস্র হারে ফুল ফুটছে। প্রত্যেকটি জবাতে ভরপুর কুঁড়ি এবং যথেষ্ট পরিমাণে ফুল আমি পাচ্ছি।
বাগানি বন্ধুরা, ছাদ বাগানের প্রত্যেকটি গাছকে সুস্থ এবং সুগঠিত দেখতে গেলে অবশ্যই আমাদের এই তরল লিকুইড সারটি প্রয়োগ করতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি তোমরা যদি ধৈর্য সহকারে দেখো তাহলে অবশ্যই বুঝতে পারবে এবং তুমিও তোমার ছাদ বাগানে এই শক্তিশালী তরল লিকুইড সার তৈরি করতে পারবে। আশা করছি ভিডিওটি দেখে ভীষণভাবে উপকৃত হবে, তুমিও তোমার ছাদ বাগানে প্রয়োগ করবে। ভালো থেকো, সুস্থ থেকো। নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো। টাটা।